আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Learn with Jenia. আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের এই দেশ এই মানুষ গল্পটিতে যা যা রয়েছে সব কিছুই তোমাদের দিয়ে দিব। তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। প্রথমেই আমরা শব্দার্থগুলো দেখে নিব। সৌভাগ্য, ভালো ভাগ্য। প্রকৃতি, নিসর্গ। বৈচিত্র্য, বিভিন্নতা। বেলাভূমি, সমুদ্রের তীরে বালুময় স্থান। প্রান্তর, মাঠ বা জনবসতি নেই এমন বিস্তীর্ণ স্থান। স্বজন, নিজের লোক, আত্মীয় অথবা বন্ধুবান্ধব। সার্থক, সফল। সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ উৎসব। বিজু, চাকমাদের নববর্ষ উৎসব। দুই নং শূন্যস্থান পূরণ। ক, আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ, আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। গ, কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। ঘ, একই দেশ অথচ কত বৈচিত্র্য। উ, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। চ, দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। প্রথম প্রশ্ন, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? উত্তর, বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। আমরা বাংলাদেশের নাগরিক ও বাঙালি। আমাদের দেশের অধিকাংশ মানুষই বাঙালি। এছাড়াও আমাদের দেশে নানা জাতির লোকজনের বসবাস রয়েছে। এদেশে বৃহৎ বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি রয়েছে নানান ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের সম্মিলন। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ, যেমন চাকমা, মারমা, মুরং ইত্যাদি। তাদের রয়েছে নিজ নিজ ভাষা, ধর্ম ও উৎসব অনুষ্ঠান। বাংলাদেশের প্রত্যেক জাতির মানুষ বন্ধুর মতো মিলেমিশে বসবাস করে। খ নং প্রশ্ন, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? উত্তর, বাংলাদেশ আমাদের জন্মভূমি। এদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। প্রত্যেক ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় উৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করে। মুসলমানরা ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর, মুহররম সহ অন্যান্য ধর্মীয় উৎসব পালন করেন। হিন্দুরা দুর্গাপূজা, কালী পূজা ইত্যাদি উৎসব পালন করেন। বৌদ্ধরা বৌদ্ধ পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা ইত্যাদি পালন করেন। আর খ্রিস্টানরা ইস্টার সানডে ও বড়দিন পালন করেন। গ নং প্রশ্ন, বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? উত্তর, বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। বাংলাদেশের নানা ধরনের নানা ধর্মের লোক বাস করে। তাদের পেশাও ভিন্ন ভিন্ন রকমের। কিন্তু একটা বিষয়ে মিল হলো, তারা সকলেই বাংলাদেশের অধিবাসী। নিম্নে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ বর্ণনা করা হলো। এক, বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, তাই তাদের ধর্মীয় উৎসবও বিচিত্র ধরনের। দুই, বাংলাদেশে বিভিন্ন পেশায় মানুষ বসবাস করে, তাই তাদের পেশাও ভিন্ন ভিন্ন রকমের। তিন, বাংলাদেশে বিভিন্ন ধরনের লোক বাস করার কারণে তাদের পোশাকও ভিন্ন ভিন্ন রকমের হয়ে থাকে। চার, বাংলাদেশে বসবাসকারী মানুষের ভাষাগত ভিন্নতা রয়েছে। উপরের বর্ণিত বিষয়গুলোর কারণেই বাংলাদেশের জনজীবন এত বৈচিত্র্যময়। কিন্তু সকলেই বাঙালি, সকলের মধ্যেই সম্প্রীতি বিদ্যমান।
এবার ফোন নাম্বার।
ঘ নং প্রশ্ন, দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? উত্তর, আমাদের দেশে রয়েছে নানান প্রাকৃতিক সম্পদ। নদী, আকাশ, পাহাড়, প্রান্তর, সমুদ্র এইসব সেই সম্পদের এক একটি উৎস। মা যেমন আমাদের জন্ম দেন এবং তার স্নেহ মমতা দিয়ে আগলে রাখেন, তেমনি আমাদের মাতৃভূমিও তার আলো, বাতাস, পানি ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। মায়ের মতোই আমাদের জীবনে এদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই কারণেই দেশ হলো মায়ের মতো একথা একথা বলে দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। উ নং প্রশ্ন, জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? উত্তর, বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের নদ নদী, খাল বিলে প্রচুর মাছ পাওয়া যায়। যারা নদী নালা, খাল বিল ও সাগরে মাছ ধরে তাদেরকে জেলে বলে। জেলে মাছ ধরে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। মাছ আমাদের প্রিয় খাদ্য। মাছ আমাদের দেহে আমিষের চাহিদা পূরণ করে। আমিষ আমাদের দেহ গঠন, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করে। তারা যদি মাছ না ধরেন তাহলে আমরা মাছ খেতে পারবো না। আর এই মাছ যদি আমরা না খেতে পারি তাহলে আমাদের নানা রকম রোগ ব্যাধি দেখা দিতে পারে। আমাদের প্রতিদিনের খাবার তালিকায় মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে আমরা বলতে পারি যে কোনো পেশাকেই অবহেলা করা উচিত নয়। জেলেরা আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের সবার উচিত জেলেদেরও তাদের পেশাকে সম্মান করা। চ নং প্রশ্ন, আমরা একে অপর উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কী বোঝানো হয়েছে? উত্তর, আমাদের সুন্দর এই বাংলাদেশে প্রকৃতির মতো মানুষের মাঝেও রয়েছে নানান বৈচিত্র্য। বাংলাদেশে নানা ধর্মের লোক বাস করে। তাদের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান অন্যতম। প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে নিজ নিজ ধর্মীয় উৎসব। আবার এমন কিছু উৎসব রয়েছে যেগুলো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ একসাথে উদযাপন করে। বাংলা নববর্ষের পহেলা বৈশাখ তেমনই একটি উৎসব অনুষ্ঠান। তাছাড়া রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসবও নববর্ষ উপলক্ষে করা হয়। সবাই নিজ নিজ প্রথা অনুসারে নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করে। আর সর্বজনীন উৎসবগুলো সবাই মিলেমিশে পালন করে। আর এই কারণেই বলা হয় আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। ছ নং প্রশ্ন, দেশকে কেন ভালোবাসতে হবে? উত্তর, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, পাহাড়, প্রান্তর, সমুদ্র এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস, পানি ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। তাই এ দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এই অনুচ্ছেদ থেকে তিনটি প্রশ্ন তৈরি করে দেখানো হলো। ক, দেশ মানে কি? খ, দেশকে জননীর মতো বলা হয়েছে কেন? গ, কিভাবে আমাদের জীবন সার্থক হয়ে উঠবে?
পাঁচ, বিপরীত শব্দ জেনে নেই। খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি এর বিপরীত শব্দ অবাঙালি, বন্ধু এর বিপরীত শব্দ শত্রু, দেশের বিপরীত শব্দ বিদেশ এবং সার্থকের বিপরীত শব্দ ব্যর্থতা। ক, আমাদের বাংলাদেশের বাইরে অনেক বাঙালি আছে। খ, আমাদের সবাই আমরা সবাই পরস্পরের বন্ধু। গ, দেশ হলো মায়ের মতো। ঘ, আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। ছয় নংয়ে বলা হয়েছে নিচের বাক্য থেকে কয়টি থেকে নিচের বাক্য কয়টি থেকে পাঁচ ধরনের পদ খুঁজে বের করতে।
Start.
এক, বিশেষ্য। বাংলাদেশ। বাংলাদেশ একটি নামবাচক শব্দ, তাই এটি বিশেষ্য পদ। দুই, বিশেষণ। বৈচিত্র্যময়। বৈচিত্র্যময় দ্বারা বাংলাদেশের গুণ বোঝানো হয়েছে, তাই এটি বিশেষণ পদ। তিন, সর্বনাম। সবাইকে, সবার, এটি নামের পরিবর্তে ব্যবহৃত হয়, তাই এটি সর্বনাম। অব্যয়। ও দুটি বাক্যকে যুক্ত করে যে পদ সেটি অব্যয় পদ। ক্রিয়া। যাওয়া, দেখা, এগুলো দ্বারা কাজ করা বোঝানো হয়েছে, তাই এটি ক্রিয়াপদ।